ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মোক্ষদা একাদশীর উপবাস বিশেষ করে বিশ্বের রক্ষক শ্রীহরির আরাধনায় সমর্পিত। এই দিনে ভগবান বিষ্ণুকে নিয়ম মেনে পূর্ণ আচারের সঙ্গে পূজা করা হয় এবং মোক্ষদা একাদশীর ব্রত পালন করা হয়। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী পড়ে। এই দিনে গীতা জয়ন্তী পালিত হয়। মোক্ষদা একাদশীর দিনে তুলসী পূজা করার প্রথা রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী মোক্ষদা একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি শেষ পর্যন্ত মোক্ষ লাভ করেন। শাস্ত্রে এই দিনের বেশ কিছু প্রতিকারের কথা বলা হয়েছে। আপনিও যদি মোক্ষদা একাদশীর দিনগুলোতে এই নিয়মগুলি পালন করেন তাহলে বিশেষ করে চমৎকার ফল প্রাপ্ত করতে পারবেন। আজ হচ্ছে সোমবার দিন 1 ডিসেম্বর, অগ্রহায়ণ মাসের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ অন্যতম তিথি পবিত্র মোক্ষদা একাদশী। আর এই দিনেই পালিত হচ্ছে গীতা জয়ন্তী। এই মহাপুণ্যময় দিনে, পবিত্রতম দিনে একটুকু হলেও অবশ্যই সবাইকে খেতে হবে এই একটি বিশেষ খাবার বা একটি বিশেষ সবজি। সারা বছর অর্থ আসবে আপনাদের, সুস্থ ও নীরোগ থাকবেন নিজে এবং পরিবারের সকলেই। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে এই মোক্ষদা একাদশীকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। অন্যান্য 23টি একাদশী ব্রতের ফলেরই সমান এই মোক্ষদা একাদশী ব্রতটি। এই দিনে আপনারা পিতৃপুরুষদের নরক থেকে উদ্ধারের শ্রেষ্ঠ দিন বলা হয়েছে এই দিনকে। অবশ্যই পিতৃপুরুষদেরকে উদ্ধার করা যাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালনের ফলেই। তাতে পূর্বপুরুষদের আত্মা নরক থেকে স্বর্গে গমন করবেন। কিভাবে পালন করবেন এই মহাব্রত আপনি ভাবছেন? গীতা জয়ন্তী ও মোক্ষদা একাদশীর দিন হচ্ছে সোমবার দিন। আর এই দিনেই কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার একেবারেই মুখে তোলাও কিন্তু উচিত নয়। এমনকি বাড়িতেও আনাও নিষিদ্ধ করা হয়েছে কিছু কিছু খাবারকে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানা রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি, কলহ আর দুর্ভাগ্য আসবেই। বিভিন্ন শাস্ত্রে অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের মোক্ষদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে এই মোক্ষদা একাদশী এমনই একটি বিশেষ তিথি যেই দিন উপবাস করা, নাম জপ করা, ভগবানের ধ্যান ও দান, পুণ্য স্নান করলে জীবের পূর্বজন্মের পাপ ক্ষয় হয়ে যায়। ভগবান শ্রীবিষ্ণু বলেছেন, মোক্ষদা একাদশী ব্রত পালন করলে পূর্বপুরুষেরা আনন্দে স্বর্গলোকে উন্নতি লাভ করে এবং ব্যক্তি নিজেও মোক্ষের অধিকারী হয়। মহাপাপী ব্যক্তিও যদি সৎসঙ্গে ভক্ত সঙ্গে থেকে একাদশী ব্রত পালন করেন তবে তার জন্ম জন্মান্তরের দুঃখ ক্লেশ নাশ হয়ে যায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত মোক্ষদা একাদশী পরম পবিত্র। এই তিথিতে ভগবান কেশবের উপাসনা করলে অপরাধ ক্ষয় ঘটে এবং একাদশীতে আত্মার সুচিতা ও ঈশ্বর সংযোগ ঘটায়, যাকে মোক্ষের প্রথম ধাপ বলা হয়েছে। শ্রীজীব গোস্বামী তার গ্রন্থে উল্লেখ করেছেন যে এই একাদশীতে রাধাকৃষ্ণের নাম স্মরণ করলে তার কর্মের বন্ধন ছিন্ন করে। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, মোক্ষদা একাদশী মানে এই মোক্ষদা একাদশীতে উপবাস পালন করলে শুধু স্বর্গ মুক্তি নয়, কৃষ্ণ চেতনার জাগরণ। প্রেমানন্দজি মহারাজ সমস্ত জীবের প্রতি করুণা এবং ভগবানের প্রতি অবিচল আস্থা রাখতে উৎসাহিত করেন। আর একাদশী ব্রত হল ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করার একটি বিশেষ উপায়। অন্যদিকে মোক্ষদা একাদশীর মূল ভাব গীতাতেই বর্ণিত। মুক্তির উপায়ের সঙ্গে সমানভাবে প্রাসঙ্গিকে ভগবত গীতার 18 অধ্যায়ের 66 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি কেবলমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তুমি শোক করো না। মোক্ষের প্রধান পথ হচ্ছে ভক্তিযোগ। মোক্ষদা একাদশীতে গীতা পাঠ করলে আত্মজ্ঞান জাগ্রত হয়, এই কারণে গীতা জয়ন্তী। এই তিথিতে ভগবান নারায়ণ বিশেষভাবে দয়াময় হয়ে থাকেন এবং ভক্তের কামনা বাসনা পূর্ণ করেন তিনি। এখানে বলা হয়েছে, এই দিনে উপবাসের সাথে গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম, পুরুষ সূক্ত ইত্যাদি পাঠ করলে অন্তঃকরণ পবিত্র হয়। মোক্ষদা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়ে থাকে। বিশেষ করে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও বাস্তু দোষ এবং গ্রহদোষের প্রতিকার স্নান ও দান করার জন্য মোক্ষদা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই এই একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করবেন। অবশ্যই ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আমি আশা রাখছি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেকে একসঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী প্রসঙ্গে বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই আপনি একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আর এই একটিমাত্র ভিডিও থেকেই আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন আপনারা মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করুন এবং ভিডিওটি স্কিপ করে নয়, সম্পূর্ণই আপনারা শ্রবণ করবেন আমি আশা রাখছি। সনাতন ধর্মের একাদশীর গুরুত্ব রয়েছে অপরিসীম। প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পালিত হয়, কৃষ্ণপক্ষে ও শুক্লপক্ষে। আজকে জানবেন আপনারা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা মোক্ষদা একাদশীর দিন কি কি করবেন আর কি কি ভুলেও করবেন না, বিশেষ করে এবং এই একাদশীতে কোন খাবার খাওয়া অবশ্যই উচিত, অর্থাৎ প্রত্যেকের খেতে হবে সেই খাবারটি। এই দিনে যেই খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায়, ভগবান শ্রীহরির কৃপায় সারা বছর অর্থ আসবে, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনি পরিপূর্ণ থাকবেন, সুস্থ ও নীরোগ থাকবেন আপনি এবং আপনার পরিবারের সকলেই। এরই পাশাপাশি আরও জানবেন এই মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তীর দিনে কোন খাবার খাওয়া ভুলেও উচিত নয়। বিশেষ করে আপনারা এই দিন খাবেন না এই তিনটি সবজি এবং এই তিনটি খাবার। যদি আপনারা তা গ্রহণ করে থাকেন বা বাড়িতেও এনে থাকেন তা অত্যন্তই অশুভ হবে আপনার জন্য। একেবারেই কিন্তু খাওয়া উচিত নয় এই দিনে। যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান রকম রোগ ব্যাধি, সারা বছর উপার্জন কমে যেতে পারে আপনাদের, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। মোক্ষদা একাদশীর দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলো আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদের গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মী দেবীর কৃপা বজায় থাকবে, মা লক্ষ্মী গৃহে স্থায়ীভাবে থাকবেন। এছাড়াও আপনারা জানবেন এই মোক্ষদা একাদশীর তিনটি শক্তিশালী উপায় সম্পর্কে, প্রাচীন উপায় সম্পর্কে, যে উপায়গুলো আপনাদের সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় রোজগার বৃদ্ধি করবে, আরও উন্নতি ঘটাবে আয় রোজগারের। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 2025 সালে 30শে নভেম্বর রাত্রি 9টা 31 থেকে একাদশীর তিথি শুরু হচ্ছে এবং এই মোক্ষদা একাদশীর তিথি থাকবে 1 ডিসেম্বর সোমবার দিন রাত্রি 7টা বেজে 2 মিনিটে মোক্ষদা একাদশীর তিথি সেরে যাবে। 1 ডিসেম্বর 2025 সোমবার স্মার্ত গোস্বামী ও নিম্বার্ক মতে মোক্ষদা একাদশী ব্রত পালিত হচ্ছে এবং এই দিনে 5126তম গীতা জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হবে। পরের দিনে অর্থাৎ 2 ডিসেম্বর মঙ্গলবার দিনে সূর্য উদয় থেকে শুরু করে সকাল 9টা 39 মিনিটের মধ্যে আপনারা এই মোক্ষদা একাদশী ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করবেন। শাস্ত্রে এই মোক্ষদা একাদশীর এই বিশেষ দিনে বেশ কিছু প্রতিকারের কথা বলা হয়েছে। আপনিও যদি মোক্ষদা একাদশীর দিন এই ব্যবস্থাগুলি করেন তাহলে আপনি চমৎকার ফল পাবেন। মোক্ষদা একাদশীর দিনে এই বিশেষ প্রতিকারগুলি আপনি মেনে চলুন। তা আসুন জেনে নিন কি কি সেই প্রতিকার রয়েছে। অবশ্যই আপনারা এই বার্তা ভক্তি সহকারে শ্রবণ করুন। বিষ্ণু সহস্র নাম পাঠ। মোক্ষদা একাদশীর দিন সকালে স্নানের পর পুজোর সময়ে অবশ্যই বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। কথিত আছে এটি পাঠ করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হয় সেই ব্যক্তির প্রতি এবং সেই ব্যক্তির সমস্ত দুঃখের অবসান ঘটিয়ে সুখ প্রদান করেন। জল কিংবা দুগ্ধ অর্পণের পর এইবার আপনারা 7বার মা তুলসীকে প্রদক্ষিণ করুন। এটি করলে আপনি আর্থিক সংকট থেকে অতি দ্রুতই মুক্তি পাবেন এবং আপনার সংসার আগের মতোই সচ্ছল হয়ে উঠবে। কামধেনু মূর্তি রাখা। যদি সবসময় আপনার টাকা পয়সার টান পড়ে এবং বারবার কারোর কাছ থেকে ঋণ নিতে হয় তাহলে মোক্ষদা একাদশীর দিন বাড়িতে কামধেনু গরুর মূর্তি আপনারা আনতে পারেন। কামধেনুকে 33 কোটি দেবদেবীর আবাস বলে মনে করা হয়। সাদা হাতির মূর্তি। আপনি মোক্ষদা একাদশীর এই বিশেষ দিনে আপনার বাড়িতে একটি সাদা হাতির মূর্তি আনতে পারেন। এই কাজ করলে আপনার বাড়ির vastu দোষ থাকলে তা কেটে যাবে, আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে, আর্থিক সচ্ছলতা মন ভালো করে দেবে আপনার। পবিত্র এই মোক্ষদা একাদশীর বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমদ্ ভগবত গীতার পূজা অর্চনা করা হয়। মান্যতা রয়েছে এই ব্রত প্রভাবে মানুষের পূর্বসূরিদের মোক্ষ প্রাপ্তি হয়, তাদের কর্মফলের বন্ধন থেকে মুক্তি মেলে। এই ব্রত পালন করলে মানুষের পাপ নাশ হয়। এইবার আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন সোমবার দিন 1 ডিসেম্বর। মোক্ষদা একাদশী ব্রত থেকে একদিন আগে পূর্বে অর্থাৎ দশমী তিথিতে দুপুরে একবার আপনারা ভোজন করবেন। মনে রাখবেন রাত্রে ভোজন করতে পারবেন না। একাদশীর দিন সকালে উঠে স্নান করুন এবং দ্রুত আপনারা সংকল্প গ্রহণ করুন। ব্রত সংকল্প নেওয়ার পরে ধূপ, দীপ এবং নৈবেদ্য অর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। রাত্রে পূজা এবং জাগরণ করতে হবে বিশেষ করে।
একাদশীর পরের দিন দ্বাদশীতে, একাদশীর পরের দিন দ্বাদশীতে অর্থাৎ পূজার পরে কোনো ব্যক্তিকে আপনাদেরকে অর্থাৎ পূজার পরে কোনো ব্যক্তিকে খাওয়াতে হবে। স্কন্দ পুরাণে বর্ণিত এক সময়ের কথা, বৈদেহ নামে এক ধর্মপরায়ণ ও ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তিনি রাজ্য শাসনে অত্যন্তই সৎ ব্রাহ্মণ, ভক্ত ও সৎনিষ্ঠ ছিলেন। কিন্তু এক রাতে তিনি একটি অদ্ভুত ও ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন যে তার প্রয়াত পিতা নরকের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। তিনি এক অন্ধকার ও অগ্নিগর্ভ নরকে পড়ে আছেন, দেহে আগুনের দাহ, চতুর্দিকে ভয়ানক যন্ত্রণা আর মুখে করুণ আর্তনাদ, আমাকে উদ্ধার করো। স্বপ্ন দেখে রাজা বিস্মিত, ব্যথিত এবং অত্যন্তই চিন্তিত হলেন। তিনি ভাবলেন, আমি তো ধর্মের পথেই চলি, তবে আমার পিতা নরকে কেন? পরদিন রাজা রাজসভায় এসে সমস্ত ঋষি মুনিদের ডেকে স্বপ্নের সেই ভয়ঙ্কর কাহিনী ব্যক্ত করলেন। কেউ বুঝতেই পারলেন না ওই স্বপ্নের কথা। শেষে রাজা সিদ্ধান্ত নিলেন যে মহর্ষি পরমেশ্বর, যিনি জঙ্গলে তপস্যা করেন, ধ্যানরত থাকেন, তার কাছেই তিনি যাবেন। এরপর তিনি সেই জঙ্গলে ঋষির আশ্রমে পৌঁছে ভক্তি ভরে প্রণাম করে তার স্বপ্নের কথা ঋষিবরকে জানালেন। ঋষিবর বললেন, অগ্রহায়ণ মাসের যে একাদশী আসবে তার নাম মোক্ষদা একাদশী। সেই পুণ্যতিথিতে উপবাস পালন করবে এবং ভগবান শ্রীবিষ্ণুর পূজা করবে। পরের দিনে দান ধর্ম করে ব্রাহ্মণদেরকে অন্ন ও দক্ষিণা দেবে যথাসাধ্যভাবে এবং একাদশী ব্রতের অনুগ্রহে আপনার পিতা নরক থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই কথা শুনে কৃতজ্ঞ চিত্তে আশীর্বাদ নিয়ে ফিরে এলেন এবং মোক্ষদা একাদশীতে উপবাস করলেন। ভগবান কেশবের পূজা করে গীতা পাঠ, নাম জপ, দান সমস্ত কিছুই এবং পারণের দিনে ব্রাহ্মণদের অভ্যর্থনা ও অন্নদানে বিশাল যজ্ঞ করলেন। ব্রত শেষ হবার পর আকাশবাণী হল, হে রাজন, তোমার পিতা নরক থেকে উদ্ধার হয়েছেন এবং স্বর্গলোকে উন্নতি লাভ করেছে। এই কথা শোনা মাত্রই রাজার অশেষ আনন্দ পেলেন তিনি, মনে শান্তি পেলেন তিনি। এবার বুঝি তার স্বস্তি হলো। তিনি বুঝলেন একাদশীর শক্তি শুধুমাত্র ব্যক্তিগতভাবেই নয়, ব্যক্তিগতভাবেই যে শুধুমাত্র মুক্তি হয় তা কিন্তু নয়, পূর্বপুরুষদের মুক্তির জন্য একাদশী অপরিসীম। আপনারা এইবারে জানবেন এই দিনে অর্থাৎ মোক্ষদা একাদশী ও গীতা জন্মজয়ন্তীর দিনে নিষিদ্ধ যে সমস্ত সবজি, তার মধ্যে প্রথমেই যে সবজিটির কথা আপনাদেরকে বলবো আর সেটি হচ্ছে বেগুন। মোক্ষদা একাদশীর দিনে বেগুন থেকে তৈরি হয় এমন কোনো প্রকার খাবার আপনারা ভুলেও কিন্তু গ্রহণ করবেন না। মোক্ষদা একাদশীর দিনে বেগুন খেলে ভক্তির ভাব দুর্বল হয়, কারণ বেগুন হচ্ছে তামসিক প্রকৃতির খাবার। শুভ কোনো কাজে শুভ দিনে বেগুন কিন্তু ব্যবহার করতে নেই। এই দিনে বেগুন খেলে মানুষের শরীরে তামসিক গুণের বৃদ্ধি ঘটে এবং তা অশুভ শক্তিকে আকর্ষণ করে। এছাড়া এই দিনে আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক খাবার ভুলেও কিন্তু গ্রহণ করা উচিত নয়। ভুল করেও রাজসিক কোনো প্রকার খাবার এই পবিত্র দিনে মুখে তোলাও উচিত নয়, অত্যন্তই অশুভ ও অমঙ্গলের বলা হয়েছে। মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তীর দিনে অর্থাৎ এই সোমবার দিনে আপনারা ভুল করেও দ্বিতীয় যে খাবারটি মুখে তুলবেন না, আর তা হচ্ছে পুঁই শাক। আমরা জানি খাদ্যগুণে ভরা পুঁই শাকে ভিটামিন ও মিনারেল থাকে, এটা কম বেশি আমরা সকলেই জানি নিশ্চয়ই। এবং পুঁই শাক খেতে সুস্বাদু প্রকৃতির হলেও শাস্ত্র মতে পুঁই শাক একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে অশুভ শক্তিকে আকৃষ্ট করে। তাই এই মোক্ষদা একাদশীর দিনে গৃহে পুঁই শাকের কোনো খাদ্য রান্না করবেন না আপনারা এবং কোনোভাবেই তা আহার গ্রহণ করবেন না। এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য এই দিনে গ্রহণ করবেন না কিন্তু ভুলেও। মোক্ষদা একাদশী ব্রত পালনের, হ্যাঁ, মোক্ষদা একাদশী ব্রত পালনের সময়ে চা, কফি, বিড়ি, সিগারেট, পান, মদ ইত্যাদি নেশাজাতীয় সকল প্রকার খাদ্য আপনারা এড়িয়ে চলবেন। শাস্ত্রে বর্ণিত একাদশী ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ৮ থেকে ৮০ বছরের ব্যক্তিদের পর্যন্ত সকলেই এই পবিত্র ব্রত ভক্তি সহকারে আপনারা পালন করবেন। ভক্তি সহকারে এই ব্রত পালন করা উচিত। তবে একাদশীর দিনে পঞ্চ রবিশস্যর খাবার, ধান, গম, যব বা ভুট্টা, ডাল, সরিষা এই সমস্ত দ্রব্য থেকে যে সমস্ত খাদ্য তৈরি হয় সেই সব বর্জন না করলে ব্রতের ফল নষ্ট হয়, সেই ব্রত কিন্তু নষ্ট হয়ে যায় আপনার এবং ব্রতের দোষ লাগে। আর পঞ্চ রবিশস্যর মধ্যে পাপ পুরুষ কালপুরুষ বিরাজ করেন এই একাদশী ব্রতের দিনে, তাই ভুলেও গ্রহণ করবেন না পঞ্চ রবিশস্যের একটি দানাও। তবে একাদশীতে বিভিন্ন ধরনের ফল, আপেল, আঙুর, পেয়ারা ফল, আনারস, লেবু, পানি ফল আপনারা এই বিশেষ দিনে এই সমস্ত খাবারগুলি গ্রহণ করতে পারবেন। তবে ফল কিন্তু সর্বদাই পূর্ণ এবং পবিত্র।
এই দিনে আপনারা ভোগ প্রসাদ রান্নার সময়ে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেল, সয়াবিনের তেলের পরিবর্তে ঘি, সূর্যমুখীর তেল, বাদাম তেল ব্যবহার করবেন। ব্যবহার করা উচিত এইগুলি। একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণকে তুলসী পত্র ও তুলসী মঞ্জুরি নিবেদন করে পূজা যদি করেন আপনারা বা ভোগে যদি তুলসী পত্র বা মঞ্জুরি নিবেদন করেন তাহলে শ্রীহরি বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হয়। হরিনাম জপ করা, গীতা ভাগবত পাঠ বা শ্রবণ করা অত্যন্তই শুভ। আর সন্ধ্যাতে প্রদীপ প্রজ্বলিত করে হরিনাম করতে হয়। মূলত একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে কেবলমাত্র না খেয়ে থাকা নয়, অর্থাৎ খাদ্য সংযম করে যে থাকা তা কিন্তু নয়, বরং সারাটা দিনভর ভগবানের নাম জপ করা, তার পূজা অর্চনা করা, ধ্যান করা, শাস্ত্রাদি পাঠ, কীর্তন, ভক্তসঙ্গ করা উচিত। হরিনাম সংকীর্তন হচ্ছে সর্বোত্তম সাধনা। তাই যতবার পারবেন মনের আনন্দে আপনি যদি কোথাও যেতে না পারেন, অর্থাৎ মন্দিরে আপনি গমন করতে না পারেন, সেখানে যদি ভক্তসঙ্গ না করতে পারেন, তো বলা হয়েছে আপনি বাড়িতে বসেই, আপনার ঠাকুর ঘরে বসেই আপনি এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি ভক্তি সহকারে যতবার পারবেন ততবারই আপনারা জপ করবেন। এই পবিত্র দিনে ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, দূতক্রিয়া, হিংসা, অহংকার, ক্রোধ, ঈর্ষা ও স্বামী স্ত্রীর বিশেষ মিলন সম্পূর্ণভাবেই নিষিদ্ধ করা হয়েছে। মুখের ভাষাকে অবশ্যই আপনারা শুদ্ধিকরণ করবেন। পারণের দিনে সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো অসহায় ব্যক্তি, সাধু, বৈষ্ণব, ব্রাহ্মণ বা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ফল, অন্ন বা অর্থ দান করবেন যথাসময়ের মধ্যে। পালন করতে পারলে আপনারা একাদশী ব্রতের সম্পূর্ণ ফল আপনারা পেতে পারেন এবং আপনার একাদশী ব্রতটি সম্পূর্ণভাবেই সুসম্পূর্ণ হবে এবং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। 2025 সালে এই বছর 2 ডিসেম্বর মঙ্গলবার দিন মোক্ষদা একাদশীর পালনের দিন, অর্থাৎ দ্বাদশীর দিন। আর এই মঙ্গলবার দিনেই ভক্ত শ্রেষ্ঠ নারদমুনি মানে দেবর্ষি নারদমুনির আবির্ভাব তিথি। আপনারা এইবারে জানবেন পবিত্র এই মোক্ষদা একাদশীর দিনে শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, আর সেই সবজিটি হচ্ছে শিম। এই দিনে গৃহে কখনোই শিম, ঢেঁড়স, বাঁধাকপি, মটরশুঁটি, উচ্ছে ইত্যাদি রান্নাও করবেন না এবং বাড়িতে আনাও উচিত নয়। শাস্ত্র মতে এই দিনে শিম আপনাদের গৃহে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, টেনে আনে অশুভ শক্তিকে গৃহে। পরিবারের কোনো সদস্যই এই দিনে শিমের তৈরি কিছু খাবারই কিন্তু মুখেও তুলবেন না। এই দিনে শিম খেলে গৃহের সদস্যদের অসুস্থতা লেগেই থাকবে। একাদশীতে শিম বিশেষভাবেই কিন্তু বর্জনীয়। একাদশী ব্রত পালন করে শিম কিন্তু বিশেষভাবে আপনারা গ্রহণ করবেন না। একাদশীতে শিম বিশেষভাবে বর্জনীয়। এছাড়াও খাবেন না পোড়া সেকা খাবার, যেমন রুটি পোড়া বা সেকা। বিভিন্ন সবজি অনেকেই পুড়িয়ে খেতে পছন্দ করে, যেমন আলু পোড়া, পটল পোড়া, বেগুন পোড়া। আপনারা এ সমস্ত পোড়া জাতীয় খাবার ভুল করেও কিন্তু গ্রহণ করবেন না এই বিশেষ দিনে বা যে কোনো শুভতম দিনে পোড়া সেকা জাতীয় খাবার ভুলেও কিন্তু খেতে নেই। এতে অশুভ অমঙ্গল নেমে আসবে জীবনে। এছাড়াও ক্ষৌরকর্ম নিষিদ্ধ, চুলদাড়ি নখ কাটা এ সমস্ত থেকে আপনারা বিরত থাকবেন এই শুভ দিনে। এবারে আপনারা জানবেন এই মোক্ষদা একাদশীর দিনে কোন খাবারটি সবাইকেই খেতে হবে। মিষ্টি আলুর তরকারি। হ্যাঁ, মিষ্টি আলুর তরকারি সবাইকে এই দিনে খেতে হবে। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে মিষ্টি আলুর তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং তা অবশ্যই ভগবানকে অর্পণ করবেন, মা লক্ষ্মী দেবীকে আপনারা অর্পণ করবেন। সেই প্রসাদী খাবার তারপরে আপনারা গ্রহণ করবেন নিজে এবং অপরকেও কিন্তু বিতরণ করবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মী দেবীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি নিজেও পরিবারের সদস্যরাও সুস্থ ও নীরোগ থাকবে। কিন্তু বলা হয়েছে বিশেষ করে এই দিনে আপনারা ঠাকুরের প্রসাদ খাবেন। আপনি সবজি রন্ধন করে নিরামিষভাবে পাঁচফোড়ন, সরিষার তেল, তিল তেল এসবের ব্যবহার একদমই করবেন না। কোনো শাকের ব্যবহার করবেন না, যেমন আলু, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঠবাদাম, কাজু বাদাম, পেঁপে, কাঁচা কলা, ফুলকপি ইত্যাদি সবজি। আপনারা এই সমস্ত সবজি দিয়ে তরকারি রন্ধন করে ঠাকুরকে ভোগ অর্পণ করে সেই প্রসাদী খাবার আপনারা গ্রহণ করবেন। প্রসাদ হচ্ছে সাক্ষাৎ কৃপা। প্রসাদেই সর্বমঙ্গল হয় এবং প্রসাদের সর্বদুঃখের কিন্তু অবসান ঘটে প্রসাদের মাধ্যমেই। দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূরীভূত হয় অবশ্যই ভক্তিতে গ্রহণ করলে এবং ঠাকুরকে অর্পণ করে যদি আপনারা গ্রহণ করেন। ভক্তি ছাড়া কিন্তু সম্ভব নয়। ভক্তিতে আপনারা গ্রহণ করবেন এই মহাপ্রসাদ, তাতে আপনি কৃপা পাবেন এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ আপনার উপর সদাই থাকবে। কিন্তু আপনি ঠাকুরকে ভোগ নিবেদন না করে ভুল করেও কিন্তু তা গ্রহণ করবেন না, তাহলে কিন্তু সেটি আর প্রসাদ হবে না, শুধুমাত্র আপনার খাদ্য হবে। তাই এই পুণ্য পবিত্র দিনে এরকম খাবার আপনারা গ্রহণ করবেন না, অবশ্যই ঠাকুরকে নিবেদন করে তারপরে আপনি গ্রহণ করবেন। এবং সেই সবজির প্রসাদই আপনি পশু পাখিদেরকেও নিবেদন করতে পারেন কিছুটা, এতেও মহাপুণ্য প্রাপ্ত হয়। অবশ্যই আপনারা ভক্তিতে শ্রবণ করবেন যেদিনের যে একাদশী ব্রত পড়ে সেই একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি আমরা এই ভিডিওটির মাধ্যমে তা আগেই বলেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই ভক্তি সহকারে আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখুন। আপনারা অবশ্যই একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ভিডিওটি থেকে নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন একটুকু হলেও। অবশ্যই আপনারা যুক্ত থাকুন RaiKishoriDipa অর্থাৎ এই সনাতন ধর্মীয় চ্যানেলের সঙ্গে। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমাদের চ্যানেলের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।